Hello everyone, welcome back to my channel. আজকে আমি ডিসেম্বর মাসের নয় তারিখে একটা ভিডিও বানাচ্ছি। তোমরা এর মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে আমি কেন ভিডিও দিচ্ছি না বা ভিডিও দিতে এত দেরি কেন হচ্ছে। তো সেটার একটা অবশ্যই কারণ আছে। আর যেহেতু আমি এটা খুব মানে ভালোবেসে করি এই ভিডিও বানানো, ভ্লগিং করা, তো তার জন্য তো আমারও মনে হয় যে যখন আমি ভিডিওটা বানাবো তখন অ্যাটলিস্ট আমি খুব পিস অফ মাইন্ডে ভিডিওটা করতে পারি। তো বেশ এক মাস আগের কথা বলছি, সে সময় আমাদের একটুখানি প্রবলেম হয়েছিল। মানে এখন বলছি সেটা একটুখানি, কিন্তু সেটা অনেক বড় একটা প্রবলেম ছিল। তার জন্য আমি ভিডিওটা করতে পারছিলাম না। পারছিলাম না বলতে একটা সমস্যা হয়েছিল, তো সেই জন্যই আমি ভিডিওটা দিতে পারিনি। আমি একেবারে ভিডিও দেওয়া বন্ধ করেছি তা না, মাঝে এক সপ্তাহ গ্যাপ হয়ে গেছিলো। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে ভিডিও কেন ঘন ঘন দিচ্ছ না বা কি প্রবলেম হয়েছে, বা আমি আমার ভিডিওতে তোমাদের বললাম যে আমি মুভ করছি, তো অনেকেই জিজ্ঞাসা করছো কোথায় মুভ করছো। তো ভাবলাম তোমাদের এই ভিডিওতে জানিয়ে দিই কি হয়েছে ব্যাপারটা। আমরা কানাডাতে প্রায় চার বছর ছিলাম। এবার অনির্বাণের কাজের জন্য অনির্বাণকে ইউএস যেতে হবে। আগেও আমরা ইউএসএতে আমি পাঁচ বছর আর অনির্বাণ প্রায় সেই সাত বছর মতো ছিল। তো যাই হোক, আমরা আমাদের চেনা জানা জায়গাতেই আবার মুভ করব, এটাই আমাদের প্ল্যান। তো দু সপ্তাহের মধ্যে আমাদের প্ল্যান হয় যে আমরা ইউএস মুভ করব। আমাদের আমাদের ভিসা আমাদের অনেক দিন আগেই হয়ে গেছিলো, কিন্তু কোনো না কোনো কারণে আমাদের হয়ে উঠছিল না। তো যাই হোক, আমরা ঠিক করি এবছর মানে বছর শেষ হওয়ার আগেই আমরা মুভ করে যাব। তো সব কিছুই ঠিক হয়। তো আমার যে বাড়ির জিনিসপত্র সেগুলো তো ইউএসএতে মুভ করতে লাগবে, তো সেটা কোম্পানিই করিয়ে দেবে। তো একদিন আমাদের ঠিক হলো যেদিন মুভার্স প্যাকার্স এসে আমার বাড়ির সব জিনিস ওরা নিয়ে যাবে, নিয়ে গিয়ে ওদের টাইমে ইউএসএতে ওরা পৌঁছে দেবে। তো আমি ভেবেছিলাম সেই দিনই তোমাদের পুরো জিনিসটা শেয়ার করব। তো সেটা চব্বিশ তারিখ ছিল অক্টোবর মাসে, আর আমাদের সাতাশ তারিখ বেরোনোর কথা ছিল। সেদিন ভেবেছিলাম তোমাদের সাথে সেটা পুরো দিনটাই শেয়ার করব, এখানকার কীরকম নিয়মকানুন, কী বৃত্তান্ত, মুভ করতে গেলে ওরা কিভাবে এসে প্যাক করে নিয়ে যায়, এইসবই ভেবেছিলাম। তো সকালবেলা থেকেই ভালো মতোই ভিডিও স্টার্ট করেছিলাম যেভাবে তোমাদের সাথে করি। তো সেই দিনের কিছু ক্লিপিংস তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তোমরা আগে দেখে নাও।
মুভার্স প্যাকার্সরা একটা টাইম দিয়ে দেয়, ওরা সেই টাইমেই গাড়ি নিয়ে চলে আসে। দেখো গাড়ি নিয়ে ওরা চলে এসছে, কত বড় একটা ট্রাক নিয়ে এসছে। এর মধ্যে যে শুধু আমার জিনিসপত্র থাকবে তা না, অন্য লোকেরও জিনিসপত্র থাকে একসাথে। তো ওরা বলেছিল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আসবে। তো আমরা ঘুম থেকে উঠেই একদম সব কিছু রেডি করে রেখেছিলাম যে ওরা আসলেই যাতে সব তুলে দিতে পারি। আর দেখো ভেতরটা কতটা জায়গা থাকে, মানে এর মধ্যে অনেক কিছু ধরে যায়।
আর এই যে সাইডে যে এরকম কম্বল টাইপের জিনিসগুলো দেখছো, ওইগুলো দিয়ে সব ফার্নিচারগুলোকে ওরা র্যাপ করে নিয়ে যায়। আর দেখলাম ওরা তিনজন এসছে, তিনজনই ওরা ঘরের সব জিনিস নামিয়ে নিয়ে চলে যেতে পারবে। আর ঢোকার সাথে সাথেই এরকম একটা ম্যাট টাইপের পেতে দিল, যাতে ওদের সব কিছু নিয়ে যেতে সুবিধা হয়। আর আমি আগের দিন রাতেই সব কিছুই হাতের কাছে রেখে দিয়েছি যেইগুলো ওরা নিয়ে যেতে পারবে। তবে হ্যাঁ, কিছু কিছু জিনিস যেগুলো ক্লোজেটে আছে সেগুলো ওরা ক্লোজেট থেকে বের করেই এরকম বড় বড় বক্সে দিয়ে দেয়। আর এই বড় বক্সের মধ্যে দেখো এরকম একটা রড লাগানো আছে, ওর মধ্যে সব এরকম জ্যাকেট বা ড্রেসগুলোকে হ্যাঙ্গারে ঝুলিয়ে নিয়ে যায় ওরা। তো এই বক্সটার মধ্যে জুতো নিয়েছে আর উপরে সব জ্যাকেটগুলোকে হ্যাং করে দেবে। আর এখানে দেখো সব পেটিগুলোকে এরকম করে রাখা রয়েছে, সেইগুলোকে ওরা বক্স বানিয়ে তারপর জিনিসগুলোকে তুলছে। কিন্তু আসার পরই দেখলাম ওরা তিনজনে খুব তাড়াতাড়ি কাজ করা শুরু করে দিয়েছে। দুজন তো বেডরুমে আর লিভিং রুমে কাজ করছে, আর একজন কিচেনে কাজ করছে। আর আমি যেহেতু আগে ইউএস থেকে কানাডায় এসেছি, তো দেখেছি ওদের প্যাকেজিং খুব ভালো, সব কিছুকে খুব সুন্দর র্যাপ করে ওরা নিয়ে যায়, যাতে কোনোভাবেই কোনো জিনিস নষ্ট না হয়ে যায়।
এই পর্যন্ত তো সব কিছু দেখলে যে সবই ঠিক আছে, ওরা প্যাক করে নিচ্ছে। দু ঘন্টার মধ্যে ওরা মোটামুটি সব কিছু গুছিয়ে নিল, দু থেকে তিন ঘন্টার মধ্যে। আর ওই সময় না আমাদের সব আশেপাশের বন্ধুরা আমাকে ফোন করতে থাকছিল যে তোর বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে গেল, মানে ওরাও একটু টেনশানে ছিল যে সব কিছু হয়ে যাচ্ছে তো সব ঠিকঠাক করে। এর মধ্যে একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে আমার কিচেনে ওরা একটা ছোট পোকা পায়। পোকা পায় বলতে ওই পোকাটা দেখে আমার যেটা মনে হয়েছে আমাদের চালের মধ্যে যে কেরি পোকা থাকে না, এক্স্যাক্টলি সেরকমই একটা পোকা। ওই পোকাটা আমি আগে দেখিনি তা একদম বলবো না, আগে আমি আমার কিচেনে দেখেছি একটা কি দুটো। তো ওরকমই একটা ছোট একটা কেরি পোকার মতো পোকা, যেটাকে ওরা রচেস বলছে, সেটা পায়। যখন ওরা কিচেনে পোকাটা পায় তখন আমাদেরকেও ডেকে দেখায়নি। ওরা কি করেছে, পোকাটা পেয়ে ওই ছবিটা আমাদের অজান্তেই তুলে ওরা ওদের যে ম্যানেজার তাদেরকে পাঠায়, ওখান থেকে অনির্বাণকে মেল করে যে তোমার কিচেনে এরকম একটা পোকা পাওয়া গেছে, আমরা তোমাদের জিনিস নিয়ে আসতে পারবো না, এখন আমরা রেখে আসছি, তুমি পেস্ট কন্ট্রোল করাও, তারপর আবার ওদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে মানে রিস্কেডিউল করে তারপর জিনিসপত্র আনাতে হবে। তো আমাদের চব্বিশ তারিখে জিনিসপত্র নিয়ে যাওয়ার কথা, সাতাশ তারিখে আমার ফ্লাইটের টিকিট অলরেডি কাটা হয়ে গেছে। তো সেই মোমেন্টে তো আমার ফ্লাইটের টিকিট মানে ক্যান্সেল করা কোনোভাবেই সম্ভব না, যেহেতু সব কিছু হয়ে গেছে। তো তার জন্য আমরা ওই সময় মনে হচ্ছে আমাদের মাথায় আকাশ ভেঙে পড়েছে। আর সেই সময় আমরা ভাবছি এই সিচুয়েশন থেকে আমরা কি করে মানে দাঁড়াবো। হ্যাঁ, যে মানে আমার পুরো জিনিস, মানে বুঝতে পারছো একটা সংসারের কত জিনিস থাকতে পারে, মানে কিচেন থেকে শুরু করে বেডরুম, মানে প্রচুর জিনিস, জামা কাপড় সমস্ত কিছু, মানে একটা সংসার, মানে এত বছরের একটা সংসারের জিনিস কত হতে পারে, তো সেই জায়গা থেকে সব কিছু ফেলে চলে যাওয়া মোটেই মুখের কথা নয়। আর সব কিছু ফেলে গিয়ে আবার ওখানে গিয়ে কেনাটা মানে সত্যি আমাদের কাছে খুব কঠিন ব্যাপার। তো আমরা দুজনে মানে সেই সময় দেবদা ফোন করে, মানে যেরকম হয় আর কি বাড়ির লোকের কাছে একদম ভেঙ মানে কান্নায় ভেঙে পড়লে যেরকম হয় না যে কি করব বলো, তো সেই মোমেন্টে দেবদা আর স্বর্ণালিদি পুরো আমাদের ওই সাপোর্টটা দিয়েছে যে তোমরা এটা নিয়ে একদম ভাববে না, তোমরা জাস্ট মুভ করে যাও, আমরা তোমাদের জিনিস পৌঁছে দেব। এই জিনিসটা ওনারা আমাদের বলেন। আর তাছাড়াও সব বন্ধুরা বলেছিল, মানে মানে আমি এই ব্যাপারে খুব ব্লেসড যে আমার কাছে সেরকম কিছু বন্ধু বান্ধব আছে যে যারা আমাকে বিপদে অনেক হেল্প করেছে। হ্যাঁ, আমি মানে সবার হেল্প এত নিয়েছি যে আমার মনে হয় যে আমি তাদের জন্য সেরকম কিছুই করতে পারিনি। তো আমাদের বন্ধুরা সবাই বললো, মানে মোটামুটি যে শুনছে সেই বলছে তোরা বেরিয়ে যা, যদি কোনো প্রবলেম হয় আমরা পাঠিয়ে দেবো। বিশেষত কী করেছিলাম, তো আমরা তখন কোনো রকমে নিজেদেরকে মানে বুঝতেই পারছো একটা এটা একটা বিশাল বড় টেনশনের ব্যাপার। এই পুরো ঘটনাটা আমরা আমাদের অ্যাপার্টমেন্টকে জানাই, তখন ওরা বলে ঠিক আছে আমরা পেস্ট কন্ট্রোল করিয়ে দেবো, আমাকে এক দুদিন টাইম দাও, আমরা সেই অনুযায়ী তোমাদের ডেট দেবো। তো আমরা পেস্ট কন্ট্রোলের ডেট ওখানে থাকাকালীনই পেয়ে যাই। তো অ্যাপার্টমেন্ট থেকে বলে দিয়েছিল যে ওরা ভালো করে পেস্ট কন্ট্রোল করিয়ে দেবে। অনির্বাণকে আবার ওই মুভার্স প্যাকার্সদের ডেট নিয়ে জিনিসপত্র তোলার একটা দিন ফিক্সড করতে হবে, তো সেই দিন একজনকে থাকতে হবে। তো দেবদা বলেছিল দেবদা থাকবে, থেকে পুরো মালপত্র সব কিছু তুলে দেবে। আমাদের প্ল্যান হয়েছিল আমরা সমস্ত জিনিসপত্র তুলে দিয়ে তারপর আমরা দেশ ছেড়ে বেরোবো, কিন্তু সেটা হলো না। আমাদের সব জিনিসপত্র রেখেই বেরোনোর কথা, মানে বেরোতে হলো আর কি। আর ওরা কি করেছিল, ওরা সব প্রায় এইটটি পার্সেন্ট ওরা প্যাক করে নিয়েছিল, কিচেনের কয়েকটা জিনিস বাকি ছিল আর পুরোটাই প্যাক করে নিয়েছিল যে আমরা সেদিন রাতে শুতেও পারবো না, সমস্ত কিছু ওরা গুটিয়ে নিয়েছিল। বলতে ওরা আর ওরা এটাও বলতে পারছিল না জিনিস কতদিনে গিয়ে ওখানে পৌঁছাবে, কবে আমরা হাতে পাবো। তো আমি তখন আরেকটা এক্সট্রা লাগেজ করি, এমনি প্ল্যান হয়েছিল দুটো লাগেজ নিয়ে বেরোনোর, কিন্তু আরেকটা এক্সট্রা লাগেজ করি যে আমার জ্যাকেটস কিছু সোয়েটার নিয়ে নিই, কারণ যেহেতু ইউএসএতেও আমরা যেখানে যাচ্ছি সেখানে ভালো ঠান্ডা, তো তার জন্য মোটামুটি তিনটে ব্যাগ নিয়ে আমরা বেরোনোর প্ল্যান হয়। আর সত্যি কথা বলতে আমাদের মানে অনেক বন্ধু বান্ধব এদেশ থেকে ওদেশ মুভ করেছে, এইরকম ঘটনা যেহেতু কারোর শুনিনি, তো এটা তো একটু ভয়ই লাগছিল যে আমার জিনিসপত্র সব পৌঁছাবে তো। আর জিনিসপত্র বলতে ল্যাপটপ, ট্যাব এইগুলো ধরো আমরা সাথে নিয়ে গেলাম, কিন্তু মানে কিছু এমন অনেক জিনিস আছে যেগুলো মানে সাথে নিয়ে যেতে পারলে অনেক ভালো হতো। মানে মানে তোমাদের একটা এক্সাম্পলই দিচ্ছি, আমি যে জায়গাগুলো বেড়াতে গেছি সেই জায়গাগুলোর সুভিনিয়ার আছে, মানে এরকম হয়ে গেছে আমি বুঝতে পারছি না এগুলো কি সত্যি আমি ফেলে চলে যাচ্ছি। তো স্বর্ণালিদি বলেছিল তোমাকে চিন্তা করতে হবে না, তোমার কিছু জিনিস তুমি সাইড করে রেখে যাও, যদি তোমার জিনিস নাও যায় ওই জিনিসগুলো আমি তোমাকে পৌঁছে দেবো ঠিক।
তো যাই হোক, আমরা আর বেশি ওইটা নিয়ে আর মানে মানে বুঝতে মানে ওই দিনে যে ওই দিনটা যে আমাদের কি গেছে সেটা আর তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। এই যে আমরা যারা বাইরে থাকি না আমরা, তাদের না প্রবলেমটা যখন হয় নিজেকেই মেটাতে হয়, আর যদি কেউ সাহায্য করে সেটা হচ্ছে তাদের আশেপাশের বন্ধু বান্ধব। তখন চাইলেও না কোনো আত্মীয় স্বজন, বাবা মা, এরা কাউকেই কাছে পায় না। তো এটা না ভীষণ স্ট্রেস দেয়, মানে তখন আমরা চাই যে একটা আপন লোককে কাছে পেতে, বাট আমরা পাই না। তো ওই দিনটা আমার প্রচণ্ড আমাদের মানে আমার আর অনির্বাণের জন্য ওই দিনটা খুবই মারাত্মক গেছে। তো তো এই পুরো ঘটনা থেকে আমার যেটা মনে হয়েছে তোমাদেরকে বলার, আমি যেহেতু আগে কারোর কাছে শুনিনি, যদি তোমরা কখনো কোথাও মুভ করো, যেমন ধরো কোনো দেশ থেকে আরেক দেশে যাচ্ছ, এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছ, বা মানে আরেক বাড়ি থেকে আরেক বাড়িতে যাচ্ছ, তাহলে না মানে যদি কোনো কিচেনে কোনো পোকা দেখতে পাও ওটাকে মানে ইগনোর করো না, চেষ্টা করো অ্যাপার্টমেন্টে জানিয়ে, বা যদি নিজের হাতে থাকে পেস্ট কন্ট্রোলের তাহলে পেস্ট কন্ট্রোল করিয়ে নিয়ে তারপর মুভ করার। নাহলে কিন্তু যদি মাঝ রাস্তায় এরকম হয় না তখন অনেক বড় বিপদ হয়ে যেতে পারে। মানে এত কিছুর মধ্যে একটা ভালো জিনিস যেটা ছিল, একত্রিশ তারিখ পর্যন্ত মানে নভেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত আমার বাড়ির লিজ ছিল, আর আমরা বেরোনোর প্ল্যান ছিল সাতাশে অক্টোবর। মানে আমার হাতে অলমোস্ট ওয়ান মান্থ ছিল পেস্ট কন্ট্রোল করে জিনিস পাঠানোর জন্য। তো।
আমরা দুজনেই এই ব্যাপারটা নিয়ে খুব প্যানিক করছিলাম, কিন্তু তারপর শান্ত মাথায় যেটা বুঝলাম যে ওদের ওই ট্রাকে যদি অন্য কারোর জিনিস থাকে আর আমার জিনিস থেকে যদি একটা পোকা বের হয়েও ওদের জিনিসে চলে যায়, তাহলে তো পোকাটা ছড়িয়ে যেতে পারে, তাহলে ওই কোম্পানির নাম খারাপ হবে, তার আর তার জন্যই ওরা পেস্ট কন্ট্রোল করে নিয়ে যাওয়ার কথা বলেছে। তো তার জন্য আজকেও সেভাবে ভিডিও করতে পারিনি। দুপুরবেলা স্বর্ণালী দিয়ে এসে খিচুড়ি রান্না করে দিয়ে গেছিলো, যেহেতু আমরা কিছু খাইনি, রান্নাও নেই, ও অফিসের মধ্যেও সব কিছু রান্না করে দিয়ে চলে গেছে। আর রাতের বেলা আবার সাইনি রুবিনা এসে আমাদের দুজনকে জোর করে ওদের বাড়িতে নিয়ে যায়, মানে রুবিনার বাড়িতে নিয়ে যায়, যাতে আমরা রাতটা ওখানে থাকতে পারি। আর খুব তাড়াতাড়ি আমি তোমাদের সাথে ইউএস যাওয়ার অভিজ্ঞতা শেয়ার করব। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।